আপনার এই লাউটা এই লাউটা দেখা যাচ্ছে এখানে মোটামুটি ভালো পরিপুষ্ট হয়েছে। তো এই লাউটার বয়স কতদিন এবং বিক্রি করার যোগ্য কখন হবে?
এই লাউটা আমি যেহেতু পলিথিন ব্যবহার করি, পলিথিন ব্যবহার করলে এই লাউটার আপনার গিয়া এতটুকু বয়স হইতে অন্তত দুইটা দিন বেশি লাগছে। যদি এই লাউটা চার দিনে এতটুকু হইতো, সেখানে দুই দিনে দুই দিনেরটা খায়া গেছে। পলিথিনের লাউ হইলো কম বলে। এই লাউয়ের বয়স হয়েছে সর্বোচ্চ ছয় দিন, সর্বোচ্চ ছয় দিন। কিন্তু পলিথিন দেওয়ার কারণে হয়তো দেখা যাচ্ছে আরো দুই দিন বাড়ছে, আষ্ট দিনের বয়স হয়েছে এটা। কিন্তু এই লাউটা আপনার গিয়া মূল কাটায় এই লাউটা আরো বড় হইব, আরো পাঁচ থেকে ছয় দিন পরে এই লাউটা কাটলেও এটার দানাটা পাওয়া যাবে না। এটা এমন একটা বিষের লাউ, খুব ভালো মানের। যে খাইছে বা যে নিছে আমার তুন আল্লাহর রহমত থাকে কথা যে লাউটা এত বড় হইব, এই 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 সাইজের মোটা হইব, তারপরে দানা বিচ্ছা পাওয়া যায়।
চাষিরা কিভাবে বুঝবে এই লাউটা বিক্রির যোগ্য হচ্ছে? এটা মূলত কতদিন বয়সে বিক্রি করা যায়?
এটা একটা লাউ যদি আপনার ওই আপনার গিয়া এই আবহাওয়া যদি ভালো থাকে, অনুকূলে থাকে, এরকম কোনো আপদ বিপদ না হইলে একটা লাউ সর্বোচ্চ আষ্ট দিনের মাথায় বিক্রি করার যোগ হয়ে যায়, সর্বোচ্চ মানে হয়ে যায়। আর একটা লাউ আপনার গিয়া বাতি হইতে পনেরো দিন লাগে, মানে সেটা আর কি বাজারে নিলে একটু শক্ত, দানা শক্ত।